আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম পোশাক পরিচ্ছেদের মাসায়েল। আজকের পর্বে আলোচনা করব বিবাহ শাদি ও তার মাসায়েলা মাসায়েল। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন ভিডিও শুরু করা যাক। বিবাহ শাদি ও তার মাসায়েলা মাসায়েল, যাদের সাথে বিবাহ হারাম। ১. নিজের সন্তানের সাথে, যেমন ছেলে, ছেলের ছেলে, তার ছেলে, নাতি, নাতির ছেলে ইত্যাদি, যতই নিচের দিকে যাক। ২. বাপ, দাদা, পরদাদা, নানা, পরনানা ইত্যাদি, যতই ঊর্ধ্বে যাক না কেন। ৩. ভাই, আপন বা বৈমাত্রের বা পিতৃমাত্রের, মাতা ও পিতা উভয়ে ভিন্ন হলে সেরূপ ভাইয়ের সাথে বিবাহ জায়েজ। ৪. ভাতিজার সাথে। ৫. ভাগিনার সাথে। ৬. মামা, অর্থাৎ মায়ের আপন বা বৈমাত্রের বা পিতৃমাত্রের ভাইয়ের সাথে। ৭. চাচা, অর্থাৎ পিতার উপরোক্ত ৩ প্রকার ভাইয়ের সাথে। ৮. জামাই, অর্থাৎ মেয়ের সাথে যার বিবাহের আকদ হয়েছে তার সাথে, চাই সহবাস তার সাথে হোক বা না হোক। ৯. মায়ের স্বামী, অর্থাৎ পিতার মৃত্যুর পর মা যদি দ্বিতীয় স্বামী গ্রহণ করে এবং তার সাথে সহবাস হয় তার সাথে। ১০. সতীনের পুত্রের সাথে। ১১. শ্বশুর, তার পিতা, দাদা, পরদাদা প্রমুখের সাথে। ১২. ভাগ্নির স্বামীর সাথে, যে পর্যন্ত ভাগ্নি তার বিবাহে থাকে। ১৩. ফুপা এবং খালুর সাথে, যে পর্যন্ত ফুপু ফুপা এবং খালা খালু বিবাহে থাকে। ১৪. নসবের দিক দিয়েও অর্থাৎ জন্ম ও জাতিগত দিক দিয়েও যেসব আত্মীয় ও আপনজনের সাথে বিবাহ হারাম, যেমন বাপ, দাদা, ছেলে, চাচা, মামা ইত্যাদি। তদ্রূপ দুধের দিক দিয়েও সেসব আত্মীয়র সাথে বিবাহ হারাম, যেমন দুধ বাপ, দুধ ভাই, দুধ বোন, দুধ নাতি নাতনি প্রমুখের সাথে। ১৫. অন্যান্য কোনো ধর্মাবলম্বী পুরুষের সাথে। ১৬. কারো স্ত্রী থাকা অবস্থায় বা তালাকের পর ইদ্দতের সময় অন্য পুরুষের সাথে বিবাহ হারাম। ১৭. আপন শ্বশুরের সাথে। ১৮. কোনো পুরুষ কোনো নারীর সাথে জেনা করলে ওই নারীর মা ও মেয়ে বা মেয়ের অর্থাৎ নিম্নদিকে যে কোনো মেয়ে এর সাথে পুরুষের বিবাহ দুরস্ত নয়। ১৯. কোনো নারী কামভাবের সাথে বদনিয়তে আপন কোনো পুরুষের শরীর স্পর্শ করলেও উপরোক্ত হুকুম। তদ্রূপ কোনো পুরুষ কামভাব সহ বদনিয়তে কোনো নারীকে স্পর্শ করলে ওই পুরুষের সন্তানগণ ওই নারীর জন্য হারাম হয়ে যাবে। ২০. ভুলবশত কামভাবের সাথে কন্যা বা শাশুড়ির গায়ে হাত দিলে স্ত্রী অর্থাৎ ওই কন্যার মা বা ওই শাশুড়ির মেয়ে চিরতরে হারাম হয়ে যায়, তাকে তালাক দিতেই হবে। ২১.
কোনো ছেলে কুমতলবে বিমাতার সৎমাতার শরীরে হাত লাগালে বা বিমাতা কুমতলবে বিপুত্রের সৎ ছেলের শরীরে হাত লাগালে ওই নারী তার স্বামীর জন্য একেবারে হারাম হয়ে যায়। আচ্ছা, আপনারা কি 19 থেকে 21 পর্যন্ত অপশনগুলো ভালোভাবে শুনছেন? যদি শুনে না থাকেন তাহলে আবার শুনেন, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট কথা। অনেকে এগুলা জানে না, অনেকে জানে আলোচনা করে না। এই ব্যাপারগুলো অনেক সেন্সিটিভ, এগুলা নিয়ে অনলাইনে বেশি আলোচনা নেই। হাতে গোনা হয়তো বা 4-5টা আছে, হাতে গোনা হয়তো বা 4-5টা খুঁজে পাবেন। সবাই এগুলো আলোচনা করে না, এগুলো ভালোভাবে শুনে নেবেন। কত মানুষ যেই কারণে হারাম সম্পর্কে আছে হয়তোবা তারা জানেও না, নিজের অজান্তে হারাম সম্পর্কে আছে। আর এখানে শুধু 4টা উদাহরণ দেওয়া হয়েছে, এর মানে এই না যে এই 4টা মানুষের সাথে এগুলা করলে এমন হবে। কন্যার ক্ষেত্রে যায়া ছেলে মেয়ে উভয়কে বোঝানো হয়েছে, শাশুড়ির ক্ষেত্রে যায়া শ্বশুর শাশুড়ি সবাইকে বোঝানো হয়েছে, সৎ মার ক্ষেত্রে সৎ বাবা মা দোনোজনকে বোঝানো হয়েছে, সৎ ছেলের ক্ষেত্রে সৎ ছেলে মেয়ে সবাইকে বোঝানো হয়েছে। মোট কথা, যাদের সাথে বিবাহ হারাম একটা ছেলে মেয়ের, সবাইকে এমন কুমতলবে বা বদ ইচ্ছায় স্পর্শ করলেই সম্পর্ক হারাম হয়ে যাবে। আমি আমার মা বোনদেরকে বিশেষভাবে অ্যালার্ট করব। আমাদের বর্তমান সমাজে বিয়ে করে নেওয়া হয় অনেক সময় যে শ্বশুর শাশুড়ি অসুস্থ তাই বিয়ে করে নিচ্ছি যাতে আমার বাবা মাকে সেবা করতে পারে, ভুলেও এই কাজ করতে যাবেন না। আচ্ছা ঠিক আছে, শাশুড়ি অসুস্থ, শাশুড়িকে সেবা করলাম, কিন্তু শ্বশুরের ক্ষেত্রে স্বামীকে বলবেন যদি সামর্থ্য থাকে তাহলে তাকে কাজের ছেলে রেখে দিতে বলবেন, আর যদি কাজের ছেলে রাখার সামর্থ্য না থাকে তাহলে তার বাবার সেবা তাকে নিজে করতে বলবেন। কারণ আল্লাহ না করুক এমন সেবা করতে যাবেন, কখন কার মনে কি আইসা যায়, এই একটা ছোট ভুলের কারণে নিজের সংসার হারাম হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা তাহলে তারপরের আলোচনায় যাচ্ছি। যাদের সাথে বিবাহ জায়েজ। যাদের সাথে বিবাহ হারাম তারা ব্যতীত অন্য সব পুরুষের সাথে বিবাহ জায়েজ। অতএব যেসব পুরুষের সাথে বিবাহ জায়েজ তাদের তালিকা বলে শেষ করার নয়। কিন্তু যাদের সাথে বিবাহ জায়েজ তা সত্ত্বেও সমাজে অনেকে সেটাকে জায়েজ মনে করে না বা খারাপ মনে করে, এরূপ কয়েকজনের কথা উল্লেখ করা হলো। ১. এরূপ ভাইয়ের সাথে বিবাহ জায়েজ যার মা বা বাবা উভয় ভিন্ন। ২. মার চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো ভাইয়ের সাথে বিবাহ জায়েজ। ৩. বাপের চাচাতো, মামাতো ভাইয়ের সাথে বিবাহ জায়েজ। ৪. চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালা শ্বশুরের সাথে বিবাহ জায়েজ। ৫. ননদের স্বামী, ভাগ্নিপতি, যখন ভাগ্নি তার বিবাহে না থাকে। বিহাই অর্থাৎ ভাইয়ের শ্যালক, বোনের দেবর, ভাসুর, ছেলের শ্বশুর, মেয়ের শ্বশুর প্রভৃতির সাথে বিবাহ জায়েজ। ৬. ফুপার সাথে।
যখন ফুপু তার বিবাহে না থাকে। খালুর সাথে, যখন খালা তার বিবাহে না থাকে। ৭. পালক পুত্র, ধর্ম ছেলে, ধর্মবাপ, ধর্মভাইয়ের সাথে বিবাহ জায়েজ। পাত্রপাত্রী নির্বাচনের তালিকা। ১. সৎ ও খোদাভীরু পাত্রপাত্রীর সন্ধান করতে হবে। ২. পাত্রপাত্রীর জন্য বংশ, মুসলমান হওয়া, ধর্মপরায়ণতা, সম্পদশালিতা ও পেশার সমমানের পাত্রপাত্রী নির্বাচনের বিষয় শরীয়তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পদশালিতায় সমপর্যায় হওয়া দ্বারা বোঝানো হয়েছে ধনবতী মহিলার জন্য একেবারে নিঃস্ব কাঙ্গাল পুরুষ সমমানের নয়। তবে মোহরের নগদ অংশ প্রদানে এবং ভরণ পোষণ প্রদানে সক্ষম হলে তাকে সমমানের ধরা হবে। উভয় পক্ষের সম্পদ একই পরিমাণ হবে, কাছাকাছি হতে হবে তা বোঝানো হয়নি। ৩. পাত্রপাত্রীর ধর্মপ্রণয়তার দিকটা অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করতে হবে। আজকাল ধর্মের দিকটা দেখা হয় না, বরং শুধু সম্পদ এবং রূপ সৌন্দর্যের দিকটা দেখা হয়। এর ফলে পরিবারে ধর্মের দিকটা দুর্বল হয়ে পড়ে। ৪. পাত্রপাত্রীর বয়সের মধ্যে সামঞ্জস্য থাকা সঙ্গত। পাত্রীর চেয়ে পাত্রের বয়স কিছু বেশি হওয়া উত্তম, তবে বহুত বেশি বেশ কম হওয়া সঙ্গত নয়। বিবাহের প্রস্তাব দেওয়ার তরিকা। প্রথমে বলবে, আমি অমুকের ব্যাপারে এই আগ্রহ নিয়ে এসেছি। অপর কেউ প্রস্তাব দিয়ে থাকলে এবং উভয় পক্ষের সে প্রস্তাবে রাজি হওয়ার ভাব দেখা গেলে সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অন্য প্রস্তাব দেওয়া নিষেধ। পাত্রী দেখা প্রসঙ্গে। ১. বিবাহের পূর্বে পাত্রী দেখে নেওয়া সুন্নত। নিজে না দেখলে বা সম্ভব না হলে কোনো মহিলাকে পাঠিয়ে দেখার ব্যবস্থা করা জায়েজ। ২. পাত্রীর চেহারা এবং হাত দেখার অনুমতি রয়েছে। ৩. যে উক্ত নারীকে বিবাহ করতে চায় একমাত্র সে ব্যতীত অন্য কোনো গায়রে মাহরামের পক্ষে তা দেখা বৈধ নয়। অথচ আজকাল ছেলের সাথে ছেলের বন্ধুবান্ধব, ভাগ্নিপতি, মামা, খালু ইত্যাদি অনেকে মেয়ে দেখার জন্য এসে থাকে। তাদেরকে মেয়ে দেখানো এবং তাদের জন্য দেখা জায়েজ নেই। আর মনে রাখতে হবে, নাজায়েজ কাজের মধ্যে কোনো বরকত নেই। এইসব নাজায়েজ তরিকার মধ্যে দিয়ে যে বিবাহ সম্পূর্ণ হয় তাতে সেই দম্পতি জীবনের বরকত নষ্ট হয়ে যায়। মোহর সম্পর্কিত মাসাইল। ১. মোহর পরিশোধ করা ওয়াজিব, তাই নাম শহরতের জন্য বা নাম ফুটানোর জন্য সাধ্যের অতিরিক্ত মোহর ধার্য করা অপছন্দনীয়। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমার জন্য যে মোহর ধার্য করেছিলেন তাকে মোহরে ফাতেমি বলা হয়। বর্তমানের হিসাবে তার পরিমাণ কি এ ব্যাপারে তিনটি উক্তি পাওয়া যায়। ১. ১৩১.২৫ তোলা রূপার সমপরিমাণ। ২. ১৪৫.৭৫ তোলা ৮ রত্তি রূপার সমপরিমাণ। ৩. ১৫০ তোলা রূপার সমপরিমাণ। সতর্কতা স্বরূপ ১৫০ তোলার মতটি গ্রহণ করা যায়। বর্তমানে প্রচলিত গ্রামের ওজন হিসেবে ১৫০ তোলা সমান ১৭৪৯.৬০০ গ্রাম। খুচরা বাকিটুকু পূর্ণ করে দিয়ে ১৭৫০ গ্রাম ধরা চলে। ৩. কমের পক্ষে মোহরের পরিমাণ ১০ দেরহাম।
অর্থাৎ প্রায় 2.75 তোলা রূপার সমপরিমাণ। বেশির কোনো সীমা নেই, তবে খুব বেশি মোহর ধার্য করা ভালো নয়। ৪. বিবাহের সময় মোহর ধার্য হলে এবং বাসর ঘর অতিবাহিত হলে ধার্যকৃত পূর্ণ মোহর দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আর বাসর ঘর হওয়ার পূর্বে তালাক হলে ধার্যকৃত মোহর অর্ধেক দেওয়া ওয়াজিব হয়। ৫. বিবাহের সময় মোহরের উল্লেখ না হলে মোহরে মেসেল বা খানদানি মোহর ওয়াজিব হয়ে যায়। এরূপ অবস্থায় বাসর ঘর হওয়ার পূর্বে তালাক হয়ে গেলে সে মেয়ে লোকটি মোহর পাবে না, শুধু একজোড়া কাপড় পাবে। একজোড়া কাপড়ের অর্থ লম্বা হাতাওয়ালা একটা জামা, একটা ওড়না বা ছোট চাদর ও একটা পায়জামা, অথবা একটা শাড়ি ও একটা বড় চাদর, যার দ্বারা আপাদমস্তক ঢাকা যায়। ৬. মোহরে মেসেল বা খানদানি মোহর বিবেচনার ক্ষেত্রে বাপদাদার বংশের মেয়েদের যেমন বোন, ফুপু, ভাতিজি, চাচাতো বোন প্রমুখের মোহর দেখতে হবে এবং এই খানদানি মোহর নির্বাচনের ক্ষেত্রে যুগের পরিবর্তনে, স্থানের পরিবর্তনে, রূপগুণ, বয়স, পাত্র, দ্বিতীয় ও প্রথম বিবাহের তারতম্যে মোহরের যে তারতম্য হয়ে থাকে তাও বিবেচনা করতে হবে। ৭. স্বামী যদি স্ত্রীকে মোহরের নিয়তে খোরাক, পোশাক ও বাসস্থান ব্যতিরেকে কিছু টাকা বা অন্য কোনো জিনিস দেয় তাহলে তা মোহর থেকে কাটা যাবে। ৮. স্বামী যদি স্ত্রীকে ধমক দিয়ে বা ভয় দেখিয়ে বা লজ্জায় ফেলে বা অন্য কোনো কৌশলে ও অসৎ উপায় স্ত্রীর আন্তরিক ইচ্ছা না থাকা সত্ত্বেও তা দ্বারা মোহর মাফ করিয়ে নেয় তবে তা মাফ হয়ে যায় না। এজেন নেওয়ার তরিকা ও মাসাইল। ১. মেয়ে যদি ছেলেকে পূর্ব থেকে না চিনে থাকে তাহলে এজেন অনুমতি সম্মতি নেওয়ার সময় মেয়ের সামনে ছেলের নাম, দাম, পরিচয় ও মোহরের কথা তুলে ধরতে হবে। আমি অমুকের সাথে তোমার বিবাহ দিচ্ছি বা বিবাহ দিলাম বা বিবাহ দিয়েছি, তুমি রাজি আছো কিনা। ২. সাবালেকা অবিবাহিতা মেয়ের নিকট এজেন চাওয়ার পর সে অসম্মতিসূচক কোনো ভাব প্রকাশ না করে সম্মতিসূচক ভাব প্রকাশ করে, অর্থাৎ গম্ভীর ভাব ধারণ করে চুপ থাকলে বা মুচকি হেসে দিলে বা মা বাপের বাড়ি ছেড়ে যাওয়ার মনোবেদনায় চোখের পানি ছেড়ে দিলে তার এজেন আছে ধরা হবে। জবরদস্তি তার মুখ থেকে রাজি আছি কথা বের করার চেষ্টা নিষ্প্রয়োজন ও অন্যায়। ৩. মেয়ে পূর্ব থেকে ছেলেকে না চিনলে এবং তার সামনে ছেলের নাম ধাম পরিচয় সুস্পষ্টভাবে তুলে না ধরলে তার চুপ থাকাকে এজেন বা সম্মতি ধরা যাবে না। ৪. শরীয়ত অনুসারে যে অলির হক অগ্রগণ্য তিনি বা তার প্রেরিত লোক ব্যতীত অন্য কেউ এজেন আনতে গেলেও সেক্ষেত্রে মেয়ের চুপ থাকাটা এজেন বলে গণ্য হবে না, বরং সেক্ষেত্রে স্পষ্ট অনুমতির শব্দ উল্লেখ করলেই এজেন ধরা যাবে।
৫. যদি মেয়ে বিধবা কিংবা তালাকপ্রাপ্ত হয় তাহলে তার চুপ থাকা এজেন বলে গণ্য হবে না, বরং মুখ দিয়ে স্পষ্টভাবে যেমন রাজি আছি বলতে হবে। ৬. নাবালেগা ছেলেমেয়ের বিবাহ যদি বাপদাদা করায় তাহলে সে বিবাহ দরস্ত আছে এবং বালেগা হওয়ার পর তাদের বিবাহ ভঙ্গ করার কোনো ক্ষমতা থাকবে না। বাপদাদা ব্যতীত অন্য কেউ করালে যদি সমান ঘরে করায় এবং মোহর ঠিকমতো হয় তাহলে বর্তমানে তাদের বিবাহ দরস্ত হয়ে যাবে। তবে বালেগ হওয়ার সময় মুসলমান হাকিমের আশ্রয় গ্রহণ করে তারা সে বিবাহ ভেঙে দিতে পারবে। আর বাপদাদা ব্যতীত অন্যরা নিজ ঘরে বা অনেক কম মোহরে বিবাহ দিলে সে বিবাহ দরস্ত হবে না। বিবাহর দিন, সময় ও স্থান প্রসঙ্গ। বিবাহ শাওয়াল মাসে এবং জুম্মার দিন এবং মসজিদে সম্পূর্ণ করা উত্তম। এছাড়াও যে কোনো মাসে, যে কোনো দিন, যে কোনো সময় বিবাহ হওয়াতে কোনো অসুবিধা নেই। অমুক অমুক দিন বিবাহ করা ঠিক নয় এ জাতীয় কথা কুসংস্কার এবং এগুলো হিন্দুয়ানি ধ্যান ধারণা থেকে বিস্তার লাভ করেছে। বিবাহে বরকত কিভাবে আসবে? কিভাবে বিবাহে বরকত আসবে তা একটা হাদিসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই বিবাহে বেশি বরকত হয় যে বিবাহে ব্যয় করা হয় কম। বাইহাকি হতে বর্ণিত। উল্লেখ্য, এই কম ব্যয়ের মধ্যে মোহর কম করাও অন্তর্ভুক্ত। আমাদের সমাজ এখন যেভাবে চলছে তা হলো লাখ লাখ টাকা মোহর বাঁধা হয়, কিন্তু সেই মোহর পরিশোধ করা হয় না। মোহর ধারণ করার সময় সেটা পরিশোধ করার নিয়ত থাকে না, অথচ মোহর পরিশোধ করা ওয়াজিব। অন্যান্য মানুষের ঋণ পরিশোধ করা যেমন জরুরি, স্ত্রীর মোহর পরিশোধ করাও তেমন জরুরি। অথচ সমাজ এটাকে জরুরি মনে করছে না, শুধু নামের জন্য মোটা অঙ্কের মোহর ধার্য করা হচ্ছে। তারপর কোনোদিন চিন্তাও করে দেখা হচ্ছে না কত টাকা মোহর ধার্য করা ছিল, কত দেওয়া হয়েছে আর বাকিটা দিতে হবে কিনা। কেউ যদি মোহর না দিয়ে মারা যায় তাহলে তার জন্য মানুষের ঋণ পরিশোধ না করে মারা গেলে যে ক্ষতি হবে, এক্ষেত্রেও অনুরূপ ক্ষতি হবে। অন্যান্য ঋণের মতো মোহরও একটা ঋণ, এটা পরিশোধ করা জরুরি। যদি মানুষ এটাকে জরুরি মনে করত তাহলে এত বড় অঙ্কের মোহর ধার্য করত না। আজকাল প্রায়ই এরকম দেখা যায় যে বড় অঙ্কের মোহর ধার্য করে মিথ্যা লিখে দেওয়া হয় যে এত টাকা উস্তুল বা অর্ধেক উস্তুল ইত্যাদি। এটা একদিকে বড় অঙ্কের মোহর ধার্য করে অপরাধ করলো, আবার মিথ্যা লেখার অপরাধও করলো। বিবাহ তো একটা শরীয়তের অনুষ্ঠান, এটা শুধু মানুষের যৌন ফুর্তি পূরণ করার ব্যবস্থা নয়। অতএব এখানে শুরুতেই যদি শরীয়ত লঙ্ঘন করা হয় তাহলে ওই বিবাহে বরকত আসবে কি করে? শুধু মোহরের ক্ষেত্রে মিথ্যা লেখার কারণে নয়, এছাড়াও বৈবাহিক জীবনে বরকত নষ্ট হওয়ার আরও অনেক কারণ রয়েছে। বিবাহ অনুষ্ঠানে বহু রকম রসম ও গুনাহ করা হচ্ছে। মানুষ যেগুলোকে গুনাহই মনে করছে না।
গান বাদ্যের মতো পাপ তো রয়েছেই, তদ্রূপই বর্তমান যুগে বিবাহের অনুষ্ঠানে আরও বহু রকম গুনাহ চালু হয়েছে, ফলে মানুষের জীবনের বরকত নষ্ট হয়ে যাচ্ছে। এটাকে কোনো গুনাহই মনে করা হচ্ছে না। মনে রাখতে হবে, একটা গুনাহ করা যতটুকু অপরাধ, সেই গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বড় অপরাধ। কেউ যদি গুনাহকে গুনাহ মনে করে করে, তাহলে একদিন না একদিন সেই গুনাহ থেকে তওবা নসিব হতে পারে, কারণ তার ভিতর এই উপলব্ধি থেকে যাচ্ছে যে আমি অপরাধ করেছি, আর এই অনুভূতি থেকেই তওবা মনোভাব আসে। কিন্তু গুনাহকে গুনাহই মনে না করা হলে কোনোদিনই তওবা নসিব হবে না। বিবাহের অনুষ্ঠানে মানুষকে খাওয়ানোর সময়ও ছবি তুলে রাখা হচ্ছে, সবাইকে গুনাহের ভিতর শরিক করে দেওয়া হচ্ছে। এভাবে বিবাহের অনুষ্ঠানে বহু রকম পাপ করা দ্বারা বিবাহের বরকত নষ্ট করে দেওয়া হচ্ছে। বিবাহের পর নববধূর মুখ পরপুরুষকে দেখানো নাজায়েজ। বাসর রাতের কতিপয় বিধান। ১. নববধূ মেহেদি ব্যবহার করবে, অলংকার এবং উত্তম পোশাক পরিচ্ছদে সজ্জিত হবে। ২. পুরুষ বাসর ঘরে প্রবেশ করে নববধূকে সহ ২ রাকাত শুকরানা নামাজ পড়বে। অতঃপর স্ত্রীর কপালের উপরিস্থ চুল ধরে বিসমিল্লাহ বলে এই দোয়া পাঠ করা সুন্নাত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জুবিলাত আলাইহি আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জুবিলাত আলাইহি। উল্লেখ্য, স্বামীর এসব সুন্নাত জানা না থাকলে স্ত্রী তাকে মোলায়েমভাবে বলে আমল করাবে। ইমদাদুল ফাতোয়া দ্বিতীয় খণ্ড হতে বর্ণিত। ওলিমা বিষয়ক সুন্নাত ও নিয়মসমূহ। ১. বাসরঘর হওয়ার পর ৩ দিনের মধ্যে বা আকদের সময় আপন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনকে ওয়ালিমা অর্থাৎ বৌভাত খাওয়ানো সুন্নাত। কেউ কেউ বাসরঘর হওয়ার পর এবং আকদের সময় উভয় সময় এরূপ আপ্যায়ন উত্তম বলেছেন। ২. ওয়ালিমা অতিরিক্ত ব্যয় করা কিংবা খুব উঁচু মানের খাবার ব্যবস্থা করা জরুরি নয়, বরং প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী খরচ করাই সুন্নত আদায়ের জন্য যথেষ্ট। ৩. যে ওয়ালিমা শুধু ধনী ও দুনিয়াদার লোকদের দাওয়াত করা হয় এবং দিনদার ও গরিব মিসকিনদের দাওয়াত করা হয় না, হাদিসে বর্ণনা অনুযায়ী তা হলো সবচেয়ে নিকৃষ্ট ওয়ালিমা। অতএব সব ওলিমায় দিনদার ও গরিব মিসকিনদেরকেও দাওয়াত করা উচিত। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।